রাখলো, সকালে খাচ্ছে, বিকালে খাচ্ছে, টক করছে, মৌলানা খাওয়াচ্ছে, মৌলবীর খাওয়ার পালা তারও খাওয়াচ্ছে, মানে সব কটা দোজকে টিকিট দিচ্ছে। সকাল 7টার সময় এইবারে ধনী লোকের বাড়িতে উঠে বলতে, কষিরা একটু আম গুড়িয়ে লিয়া, প্রচুর আম পড়েছে। ও বাপ, ধনী লোকের ছেলেরা নিজের বাগানে গিয়ে দেখছে আম একটাও পড়ে নেই, শুধু মানুষের পায়ে দাগ। বলছো আম নেই, ওখানে পড়েনি, বলছে শুধু মানুষের পা গোড়া কেটেছে, শুধু গোড়া কেটেছে। বলছে আল্লাহ, তারা গুড়িয়ে খেয়েছে, প্রত্যেকের পেটে কলেরা। আমার বাগানের আম সব্বাস করলি হলো। আম নিয়ে যাওয়ার পরে আপনি ফেলে দিতে পারেন না? আপনি কিরাম নামাজি, ফেলে দিয়েছেন কোনোদিন? বরং অনেক লোক দেখা গেছে তাহাজ্জুদ পড়তে যাচ্ছে বর্ষার সময়, আর হঠাৎ করে শোল মাছ 1.5 কেজি ওজনের শোল মাছ লাম মেরে রাস্তায় উঠেছে, সঙ্গে সঙ্গে লুঙ্গি খুলে, লুঙ্গি দেয় যাক মাছ ধরে নে, লুঙ্গি খুলে মাছ ধরে নে বাড়ি গেছে। কে বলছে মাছটা ভালো করে কষা, তাহাজ্জুদ পড়বো, ফজরের নামাজ পড়বো, পড়ে এসে চমচম চমচম করে খাবো। ইস, হ্যাঁ, আপনি যদি ইমানদার মানুষ হতেন, মাছ তো ধরা দরকার ছিল, যেখান পারে যায় যাকে। যদিও আপনি বিরাট জ্ঞানী মানুষ বলে আপনি কি করলেন, মাছ ধরেছেন ঠিক আছে, ধরে নিয়ে উচিত ছিল আপনার ওর বাড়ি যাওয়া। সে যদি বজরের বংশ হয় তাহলে মাছটা পুরো নিয়ে নিয়ে কাকার অন্তত বলবে, কাকা ভালো লোক, মাছ আমার বাড়ি দিয়েছে। আর সে যদি নরম মনের মানুষ হয়, সে যদি আপনার দিয়ে দেয়, আপনার খাওয়া হালাল যায়। যদি হাফ দেয় তাও যায়, যদি পাক্কা বকরি বংশ হয়, যদি তরকারি দেয় তাও যায়, যদি না দেয় কোনো অসুবিধা নাই। কিন্তু পরের মাছ, পরের আম, পরের বাগানের আম, পরের পুকুরের মাছ আল্লাহর কসম না বলে খাওয়া হারাম, হারাম, হারাম। আব্দুল আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কোরআনে বর্ণনা আপনি শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া রাসূলুল্লাহ গো, আমার দায়িত্ব কিনা, আমার ছেলেকে আমার জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব আছে কিনা, আমার স্ত্রীর জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব আমার আছে কিনা? আল্লাহর কোরআনে বর্ণনা, এ মানুষের বাচ্চারা, মুমিনেরা, তুমি জাহান্নামের আগুন।
থেকে, আর তোর বেটা, তোর বেটি, তোর গিন্নি, তোর বুড়ো বাপের, তোর বুড়ো মার জাহান্নামের আগুন থেকে বাঁচা। এরা বাঁচানো তো দূরের কথা, এরা মাছ চুরি করে এনে খাওয়াচ্ছে, আম চুরি করে খাওয়াচ্ছে, রাত্রিবেলা নারকেল চুরি করে ঈদের আগের দিন, ঈদের দিনে নারকেল দে পায়েস করে খাচ্ছে, চোরের মালকে ঈদের নামাজ পড়তে যাচ্ছে। শুধু ক্ষীর খাবেন তো চুরি করা নারকেল দিয়ে ক্ষীর করবেন না। আবার শয়তান বোঝাচ্ছে যে তোর টাকা নেই, সামনে ঈদ, কি করবি? আল্লাহ তোর কিচ্ছু বলবি নি, তুই মুখ ধনী লোকের বাগানতে 20-25টা নারকেল চলে আয়, কোনো ব্যাপার আছে? আল্লাহ বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এই বড় বেঈমান তোমাদের ধোঁকা দেবে, বোকা বানিয়ে আল্লাহর জাহান্নামের টিকিট ধরিয়ে দেওয়ার দায়িত্ব ও নিয়েছে, আমি টিকিট ধরিয়ে দেব। আর আল্লাহ বলেছে আমার রহমতের আশা কর, তোরা কে কি খাবি আমার কাছে চা, আমার কাছে যত চাইবি আমি আল্লাহ তত রহমতে ভরিয়ে দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর রহমতের জোর আছে না নাই? রহমতের ক্ষমতা আছে না নাই? আমার সবচেয়ে ভালো লাগছে যে ভলেয়ার মানুষগুলো এত ভালো, বিভিন্ন এলাকার মানুষগুলো এত ভালো, সন্ধ্যাবেলা পুরো প্যান্ডেল জাম করে দিল। আরো ভালো লাগবে যদি কোনায় কানায় কোথাও ফাঁকা থাকে, আমি সন্তান হিসাবে, কারো ভাই হিসাবে আল্লাহর রাস্তায় পায়ে ধরে বলছি, মাহফিলটা ভরিয়ে দেন, একটু জান উজাড় করে দোয়া করুন। এখনো কিছু বাকি আছে, এখনো কিছু সোনা মানিক রাস্তায় ঘুরছে। আপনারা এক কাজ করুন, শয়তানের মুখে জোড়া লাথি মারুন। আসার সময় এই ইট ভাটার কাছে ঘোড়া ঘোড়া দেখি দুটো লাল ঘোড়া, এই ইট ভাটার কাছে দুটো লাল ঘোড়া। আমি ড্রাইভার বলছি, তুই আচ্ছা আচ্ছা তোর জ্ঞান। বলছে কেন হুজুর? আমি বলছি তুই যদি ঘোড়ার পিছন থেকে গাড়িটা নিয়ে আসিস, বড় গাড়ি, তাহলে তো জোড়া লাথি মারে। বলতে হুজুর আপনার আগে আমি বুঝতে পেরেছি, ওই জন্য এক হাত দূর থেকে লেগেছি, যদি লাথি মারে তো গাড়ি লাগবে না। ঘোড়া কিরম লাথি মারে? জোড়া লাথি। আর আপনারা বলে আর লোক মানে ঘোড়া সম্পর্কে ভালো জানেন। আগে আমি যখন জয়নগর মাদ্রাসা পড়তাম, জাঙ্গালিয়া মাদ্রাসায়, জয়নগর জাঙ্গালিয়া মাদ্রাসায় ক্যাসেট চলছে। তারপরে বাঁটরা রহমানিয়াতে যখন পড়তাম, বাঁটরা রহমানিয়া মাদ্রাসায় এলাকায় সরিষা দাও ঘোড়া ছড়া হতো, সরিষা দাও। এদিকে শখের হাট, বাঁটরা জীবনুল হাট, শখের হাট, ওখানে ঘোড়া ছাড়া হতো। আমরা মাদ্রাসাতে আসার পরে দেখতে যেতাম, তো দূর গিয়ে বাবা।
আল্লাহু আকবার। সেই হাসতে হাসতে দেখছি ইটভাটার কাছে দুটো ঘোড়া বাঁধা, রাস্তা শর্ট। আমি তুই আচ্ছা কাজ করে একে লাঠি গাড়ি তুলে দেবে, আর ওর মার মানে বোমার মতো মার। ঘোড়া লাথি যে খেয়েছে তার মনে আছে যে ঘোড়া লাথি গাড়ি নিয়ে দাঁড়ানো। ঠিক আছে, ঘোড়া লাথির জোর আছে। কলিজার টুকরা মুমিনেরা, মুসলমানেরা, ও সোনার যুবকেরা, আমি আপনাদেরকে জানিয়ে দেই, শপথ করুন, শপথ করুন, জীবনে কোনোদিন যদি একদিন শুকাতে হয় শুকাবো, দুদিন শুকাতে হয় শুকাবো, তিন দিন শুকাতে হয় শুকাবো। কারণ নবী শুকিয়েছে না শুকায়নি? ইমামে হাসান শুকিয়েছে না শুকায়নি? মা ফাতেমা শুকিয়েছে না শুকায়নি? হযরতে মা খাদিজা তুল কুবরা ভাবিরা মাসের পর মাস উনুন জ্বলেনি, তবু হারাম খানা খাইনি। ও কলিজার টুকরা যুবকেরা, দুদিন যদি না খাওয়া হয় হারাম খাবেন না, বিনিময় আল্লাহর জান্নাতে খানা খাবে। ওয়ালা হাবি তৈরি মিম্মা ইয়াশতাহুন, শুধু মনে মনে করবে উটের মতো পাখির গোশ খাবো, সাথে সাথে প্লেটে কাবাব আর ভুনা হয়ে বসে যাবে। জন্মের খাওয়া খাবে, না পায়খানা হবে, না পেশাব হবে, না গা গুলাবে, না বমি বমি ভাব হবে, শরীর থেকে ঘাম হবে, মিষ্টি আম্বারের মতো খুশবু হবে, তাতে করে হজম হয়ে যাবে। নিয়ত করুন যে দুদিন না খাই না খাবো, ওর কুকুর খাবো না। সরকুকুর মানে কি? হারাম খাওয়া মানে সরকুকুর খাওয়া। এই কথা দেখলে লোকে ভাবছে যে সরকুকুর তো খাই না, ওই লোকের বাগানতে আম না বলে চুরি করে আনা কুকুর গু খাওয়া। লোকের কুকুরি পালাতে রেখেছে, রাত্রি পালা ঠেলে দে, তারপরের দিন মাগরিবের পরে গোটা কথা মুড়ো ভেজে জাল ফেললো, কাজ হয়ে গেছে। ভাই মামারা সকাল বেলা এসে দেখে বড় মাংস চিংড়ি ভাজা চুরি করে নিয়েছে রাত্রি। মাস্টার আসলো, ডাক্তার আসলো, ইমাম সাহেবের খাবার পালা চুরি করে নিয়েছে। যদি এরকম করি না, নবীর মেম্বারে বলছি, আপনার গিন্নি যে বন্ধ টাকা তোলে, ও টাকাটাও হারাম। আপনার টোটাল বংশ দোজখে যাবে। লা ইয়াদখুলুল জান্নাহ। আমাদের উপরে ঝাপটা আসছে কেন? এই খাওয়া দাওয়া খারাপ বলে আমাদের আমল এবার লাইন ক্লিয়ার হচ্ছে না, সেজন্য ঝাপটা আসছে। বিল পাস হয়ে গেছে না যায়নি? কথা বলে কিছু লোক চুপ করে আছে মানে যায়নি।
জানে না, জিও ফোন চালায়, জিও ফোন আর নোকিয়া ফোন চালায়, জানে না। তবে একটা কথা বলে যাচ্ছি, সুযোগ একটা এসেছে মুসলমানদের, আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেবেন, সুযোগ এসে গেছে। আল্লাহর ঘর যদি কেউ ভাঙতে আসে আর আল্লাহর গোলামগুলো যদি বাধা দেয়, বাধা দেওয়ার সময় যদি মারা যায়, আল্লাহ তাদের কোথায় দেবে?